বিসমিল্লাহির রহমানির রহিম। বিভক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য সর্বশেষ যেই আপডেট শিক্ষার নিউজটি নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হলাম, সেটি হচ্ছে যে আজ মন্ত্রণালয়ে ষোলো হাজার চারশো পঁচাশি জন শিক্ষক কর্মচারীর বেতনের প্রস্তাব করেছেন। তো এই বিষয়ে আমি এখন আপনাদের বিস্তারিত পড়ে শোনাচ্ছি। আশা করি ভিডিওটি না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত আরও প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে প্রতি সপ্তাহে তাদের বেতন দেওয়া হবে। রোববার ষোলো মার্চ the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপ পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ শাহজাহান। মাউশির কর্মকর্তা জানান, পঞ্চম ধাপে ষোলো হাজার চারশো পঁচাশি জন শিক্ষক কর্মচারীকে ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়া হবে। আজ রোববার এ সংক্রান্ত প্রস্তাব মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগে পাঠানো হয়েছে। চলতি সপ্তাহে তারা বেতন ভাতা পাবেন। প্রথম থেকে চতুর্থ ধাপের বেতন ভাতা কবে দেওয়া হতে পারে এমন প্রশ্নের জবাবে মোহাম্মদ শাহজাহান জানান, ইএমআইএস সেলের সঙ্গে কথা বলে আগামী বিশ মার্চের মধ্যে প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সব কিছু ঠিক থাকলে এ সময়সীমার মধ্যে তারা বেতন পাবেন। পঞ্চম ধাপের শিক্ষক কর্মচারীরা ডিসেম্বরের এবং প্রথম থেকে চতুর্থ ধাপের ব্যক্তিরা ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা জোটে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো যেহেতু এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকফ্রি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।